আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মূলত নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা চোদ্দ অনুশীলনী তিনের তিন নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটি প্রশ্নের অঙ্ক রয়েছে। তো এটি নিয়ে আলোচনা করব। এখন আমরা অঙ্কটি শুরু করব। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটাতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাতের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে এবং কোনো ভিডিও মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা মূলত অঙ্কটা শুরু করছি। সবাই একটু বোর্ডে ভালো করে মনোযোগ দাও, তাহলে খুব সহজেই তোমরা প্রশ্নের অঙ্ক সলভ করতে পারবে। তো আমরা অঙ্কটি শুরু করছি। এখানে তিন নম্বর অঙ্কে কি রয়েছে, আমাদেরকে আগে প্রশ্নটা ভালো করে পড়তে হবে, বুঝতে হবে। বুঝলেই মূলত আমরা অ্যান্সারটা খুব সহজে করতে পারবো। আগে দেখো, তোমার কাছে ইসলামী সাহিত্যের বই আছে ছাপ্পান্নটি। ধরো তোমার কাছে ইসলামী সাহিত্যের বই আছে ছাপ্পান্নটি, আর তোমার বোন, ছোট বোন ফাতেমার কাছে আছে বিয়াল্লিশটি। এবার আসো, তোমার কাছে ছাপ্পান্নটি, তোমার বোন ফাতেমার কাছে আছে বিয়াল্লিশটি। তোমাদের দুই ভাই বোনের কাছে মোট কতটি বই আছে? আমাদের এখানে উপরের দুই লাইন থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট থাকে প্রশ্নের সংখ্যার মধ্যে যেটি, সেটি হচ্ছে লাস্ট যে লাইনটি থাকে সেই লাইনটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ওই লাইনের উপর নির্ভর করে সম্পূর্ণ অঙ্কটি কি হতে যাচ্ছে। তাহলে দেখো এখানে কি রয়েছে, তোমাদের দুই ভাই বোনের কাছে মোট কতটি বই আছে। তাহলে তারা এখানে চাইছে দুই ভাই বোনের কাছে সব মিলিয়ে সব মিলিয়ে দুইজনের কাছে মোট কয়টি বই আছে, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দুইজনের কাছে কতটি আছে সেটি বের করতে হলে, এবং এখানে রয়েছে কিন্তু মোট, যদি কোনো অঙ্কে মোট থাকে তাহলে বুঝে নিবে ওই অঙ্কটা অবশ্যই যোগ হবে। তাহলে এই অঙ্কটিও যোগ হচ্ছে, শুধু মোট চিহ্নটির জন্য এমন না, আরো কিছু কারণ থাকতে পারে। মোট থাকলে একটু সহজে বোঝা যায় যে এটা যোগ হবে। তাহলে আমরা আরো কয়েকটা নিয়ম করতে পারি, যেমন হচ্ছে আহ আমার আহ, তোমার কাছে ছাপ্পান্নটি, তোমার বোনের কাছেও আছে, তাহলে দুইজনের কাছের সবকিছু যদি একসাথে করতে হয় তাহলে অবশ্যই বাড়বে। আর আমরা জানি অঙ্ক করতে গেলে যদি অঙ্কটা বাড়ে তাহলে কিন্তু সেই অঙ্কটা যোগ হয়, এবং যদি কমে যায় তাহলে সেই অঙ্কটা বিয়োগ হয়, যদি বেড়ে যায় তাহলে অবশ্যই যোগ হয়। তো এই হচ্ছে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা অঙ্কটি শুরু করছি। প্রথমে আমরা কি লিখবো? প্রথমে আমরা লিখবো তোমার কাছে, অথবা এখানে আমরা লিখতে পারি তোমার কাছে বই আছে ছাপ্পান্নটি, এটা আমরা লিখবো। দেখো আমরা যা লিখবো তা কিন্তু প্রশ্নটা দেখে দেখে লিখতে পারবো। অঙ্ক কখনো মুখস্থ করবো না, কারণ অঙ্ক মুখস্থ করার কিছুই নাই। অঙ্ক তো আমরা বই দেখে দেখেই সবকিছু লিখতে পারবো। দেখো কিভাবে, আমি এখন যে লাইনটি লিখবো সেটাকে লিখছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোত্থেকে লিখছি। দেখো আমি এখন এটা লিখবো তোমার, দেখো তোমার কাছে, এই যে কাছে লিখছি, তোমার কাছে বই আছে। তাহলে তোমার কাছে বই আছে, আমরা কিন্তু দেখে দেখে লিখছি, তোমার কাছে বই আছে কয়টি? ছাপ্পান্ন এবং টি। ওকে, তাহলে অঙ্কটা করতে কি আমাদেরকে অঙ্ক মুখস্থ করতে হয়েছে? না, আমরা কিন্তু দেখে দেখে প্রশ্ন আমাদেরকে অলরেডি দিয়ে রাখছে, আমাদেরকে এখান থেকে খুঁজে খুঁজে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমাদেরকে খুঁজে বের করে এখানে লিখতে হবে এবং লাইনটা যেন গোছালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে তোমার কাছে বই আছে ছাপ্পান্নটি, এটা হচ্ছে আমাদের প্রথম লাইন। আমরা কিন্তু সমাধানে আসছি, মানে আমাদের অঙ্কটা শুরু হয়েছে এখান থেকে, মূলত অঙ্কটা শুরু। হ্যাঁ, মূল অঙ্কর প্রশ্নটা হচ্ছে এটা, সমাধান এখান থেকে শুরু, এখান থেকে যা আসবে এগুলো সব সমাধান। তো দেখো তাহলে আমরা প্রথম লাইনটি হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় লাইন লিখবো। দ্বিতীয় লাইনে কি লিখবো? দ্বিতীয় লাইন আমরা দ্বিতীয় লাইন থেকেই লিখবো। দেখো কি বলছে, আর তোমার ছোট বোন ফাতেমার কাছে আছে বিয়াল্লিশ, তার মানে আমরা লিখবো কি লিখতে পারি তোমার, তাহলে তোমার পরিবর্তে এখানে তুমি এবং হচ্ছে ফাতেমা দুইজন, তার মানে আমরা লিখবো ফাতেমার, তোমার নিচে লিখবো ফাতেমার, ফাতেমার, এরপর লিখবো কাছে। একটা জিনিস খেয়াল করো, এখানেও কাছে এখানে কাছে, আচ্ছা যাই হোক আমরা এখন কাছে লিখবো এখানে। এখন দেখো কাছে লেখার উপরেও কিন্তু কাছে আছে, তার মানে অঙ্কের সময় যদি উপর এবং নিচের শব্দটি যদি মিলে যায় তাহলে সেখানে ওই শব্দটা না লিখে যদি চাইলে তোমরা ডট ডট দিতে পারো। তাহলে কিন্তু আমরা এখানে ফাতেমার এবং কাছের নিচে আমরা ডট দিব, কারণ যেহেতু আমরা এখানে কাছে লিখবো, তো কাছে যেহেতু উপরে আছে তার মানে ওইটা আবার দ্বিতীয়বার এখানে লিখতে হবে না, এখানে ডট ডট দিলেও চলবে। আসো তোমার কাছে তোমার সরি এখন আমরা লিখবো ফাতেমার কাছে, তো আমরা ফাতেমার কাছে কাছে আছে কি বই আছে, তাহলে আমরা বইটা এখান থেকে আবার নিতে পারি। ওকে, বইটা এখান থেকে আমরা বইয়ের নিচে ডট ডট দিব, তাহলে ফাতেমার কাছে বই আছে, তাহলে আছেটা আমরা দেখো এখানে আছে আছে, এখন এখানেও আছে আছে, তাহলে আমরা এখানে লিখবো আছে, এখানে আছেও আছে। ওকে, তাহলে আছে নিচে আছে না লিখে আমরা এখানেও ডট ডট দিতে পারি। ওকে, এরপরে আমরা এখানে লিখবো কত, এই যে বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, এটা আমরা এখানে লিখে দিব বিয়াল্লিশ, এবং এখানে আমরা টি লিখবো। এখন দেখো এখানে টি রয়েছে, আমরা টিটা এখানে লিখবো, কিন্তু দেখো উপরেও কিন্তু টি রয়েছে, তার মানে আমরা এখানে ডট ডট দিলেও চলবে। ওকে, এখন আমরা কি করবো, একটা দাগ দিব, এবং আমরা বলেছিলাম অঙ্কটি কি হবে, যোগ হবে, তার মানে আমরা এখানে কি চিহ্ন দিব, যোগ চিহ্ন একটা আমরা এখানে দিয়ে একটু ব্র্যাকেট করে নিব, তাহলে কি হবে আমাদের অঙ্কটাতে যোগ সেটা এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে। ওকে, এখন আসো চিহ্নটা অবশ্যই নিচের সংখ্যার বাম পাশে হবে, এটা একটু খেয়াল রাখবে তোমরা। ওকে, আমরা এখন যোগ করে নিব। তো আমরা যোগটা কিভাবে করছি দেখো, এখানে দুইয়ের পর থেকে আমাদেরকে ছয় করে গুনতে হবে, তাহলে দুইয়ের পরে তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, ছয় করে গোনার পরে কত পাইছি আট, তাহলে আমরা এখানে কত লিখবো আট। এরপর দেখো এখানে আবার চারের পর থেকে আমাদেরকে পাঁচ করে গুনতে হবে, তাহলে চারের পরে পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে কত হবে নয়, তাহলে এখানে কত হয়েছে আটানব্বই। এখন এখানে যে টিটা দেখতেছো এটা আবার আমরা এটা নিচে লিখে দিব।
দেখে দেখে আমরা টিটা লিখে দিলাম। তার মানে প্রত্যেকটি শব্দ আমরা কিন্তু দেখে দেখে লিখলাম। তাহলে এখানে কঠিন কিছু না, শুধু যোগটা করতে হবে তোমাকে, আর বাকি সব এখান থেকে দেখে দেখেই লিখতে পারবে। ওকে, এখন এই দাগের মধ্যে আমাদেরকে কিছু একটা লিখতে হবে, কিন্তু কি লিখবো আমরা সেটা দেখো। দাগের মধ্যে সবসময় যেটা হয় সেটা হচ্ছে লাস্ট লাইন থেকে হয়। তাহলে আমাদের লাস্ট লাইনটা এখান থেকে শুরু হয়েছিল। ওকে, আমরা দেখে নিচ্ছি কি লেখা যায়। লাস্ট লাইন আমাদেরকে কি বলছে সেটার উপর নির্ভর করে এখানে বসবে। তোমাদের দুই ভাই বোনের কাছে মোট কতটি বই আছে, মানে মোট কতটি বই আছে সেটা জানতেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি মোট বই আছে। ওকে, এই মোটটা আমরা এখন এখানে লিখবো মোট। এখানে কিন্তু তোমরা এক্সট্রা কোনো দাগ দিবা না, এই যে দাগটা রয়েছে সেই দাগের মধ্যে লিখতে পারবে মোট। মোট এই যে বই, এরপর দেখো আছে। তাহলে দেখো এটাও কিন্তু আমরা দেখে দেখেই লিখলাম, মোট বই আছে আটানব্বইটি। তাহলে আমরা এখন উত্তর লিখে দিব, উত্তর, উত্তর লিখবো কত, আটানব্বইটি, এটা লিখে দিব আটানব্বইটি। ওকে, আমাদের তিন নম্বর অনুশীলনী তিনের তিন নম্বর যে প্রশ্নের অঙ্কটি রয়েছে সেটি সমাধান আমরা খুব সহজে করে নিয়েছি। তোমরা এখন দেখে দেখে অঙ্কটা খুব সহজে করতে পারো।